আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ রমজানের প্রথম দিন বাজারে সবজি কিনতে এসেছি। বাজারে সব ধরনের সবজি পাওয়া যাচ্ছে, যদিও শীতকাল শেষ, কিন্তু শীতকালীন সমস্ত সবজি এখনও বাজারে বিদ্যমান, যেমন লাউ, ফুলকপি, বাঁধাকপি, বেগুন, টমেটো, গাজর, মিষ্টি কুমড়া, চাল কুমড়া, এছাড়াও করলা আছে, ইভেন পটলও পাওয়া যাচ্ছে, আলু তো আছেই।
দশ টাকা ব্যাংক আপনার কাছে
সব ধরনের সবজি বাজারে এখনও পরিপূর্ণ। দাম আগের থেকে কিছুটা বেড়েছে, তবে দু একটি সবজির কথা না বললেই নয়, যেমন বেগুনের দাম একটু বেড়েছে, শসার দাম সত্তর থেকে আশি টাকা বিক্রি হচ্ছে এবং এক হালি লেবুর দাম ষাট টাকা বিক্রি হচ্ছে। তো কাজেই অন্য অন্য সবজির দাম তবুও কিছুটা ক্রেতার নাগালের মধ্যে আছে। চলুন আমরা বিক্রেতার কাছ থেকেই শুনি কোন সবজি কত দরে তিনি বিক্রি করছেন।
ভাই আলু কেজি কত এখন বর্তমানে?
পঁচিশ টাকা,
পঁচিশ টাকা। আর মিষ্টি কুমড়া?
মিষ্টি কুমড়া তিরিশ টাকা পঁচিশ টাকা বিক্রি করা হয়।
আর হচ্ছে দেখি ষাট টাকা কেজি।
এটা ষাট টাকা কেজি।
আর হচ্ছে ভেন্ডি, ঢেঁড়স।
ভেন্ডির দাম বেশি, ভেন্ডিটা একটু নতুন না, এটা
ও আচ্ছা। আর হচ্ছে তোমার ইয়ের দাম কত? এই যে গাজর।
গাজর তিরিশ টাকা কেজি, চাল কুমড়া চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা বিক্রি করা হয়।
আর কেজি কত? টমেটো? টমেটো তো এখন।
টমেটোর দাম কম, বিশ টাকা পঁচিশ টাকা।
আর আচ্ছা, ফুলকপি?
ফুলকপির দাম বাইরে গেছে, ফুলকপির দাম কম আছিল, বিশ টাকা আছিল, এখন তিরিশ টাকা পঁচিশ টাকা বিক্রি করা হয়।
আচ্ছা আচ্ছা, বেগুন, লাউ।
লাউয়ের দাম কম, লাউ তিরিশ টাকা পিস,
আর হচ্ছে এই যে পেঁপে।
পেঁপে চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা বিক্রি করা হয়।
আচ্ছা, শশা? শশা শশা তো এখন রমজান মাস, এখন তো বেশি।
দাম একটু বেশি, সারা দেশিটা সত্তর টাকা বিক্রি করলাম, হাইব্রিডটা পঞ্চাশ টাকা বিক্রি করলাম।
সত্তর টাকা। আচ্ছা, লেবু? লেবু এখন বর্তমানে সবচেয়ে বাজারে
লেবু এটা ষাট টাকা লেগে আছে, বড় নাই, ছোটটা চল্লিশ টাকা বস্তা।
ষাট টাকা, ছোটটা চল্লিশ। আচ্ছা।
বন্ধুরা, এই হলো সবজির বাজার দর। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।